ড্রোন ব্যবহার করে কিভাবে কৃষি জমিতে অতি সহজেই কীটনাশক ছড়ানো যায়, তার প্রযুক্তি শেখানো হলো কৃষকদের। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের পক্ষ থেকে বৃহস্পতিবার এরকমই এক প্রদর্শনী অনুষ্ঠিত হলো। গোঘাট 2 নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোতাই সমবায় সমিতি সংলগ্ন ধান জমিতে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। পাশাপাশি কৃষকদের ড্রোন ব্যবহারের উপকারিতা সম্পর্কে সচেতন করেন আরামবাগ মহকুমা সহ কৃষি আধিকারিক সঞ্জিত কুমার দাস। এছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর ব্লকের কৃষি দপ্তরের আধিকারিকরা। এর প্রসঙ্গে গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ শিবশঙ্কর পালুই বলেন, প্রাকৃতিক বিপর্যয়ের সময় দ্রুত কীটনাশক প্রয়োগ ও সর্পঘাতজনিত দুর্ঘটনা থেকে কৃষকদের রক্ষা করা এবং অল্প খরচে কীটনাশক প্রয়োগের জন্যই এই ব্যবস্থা।
বাবু, সরে যা।
আজ মূলত পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোঘাট 2 নম্বর ব্লকের কৃষি আধিকারিক এবং আরামবাগ মহকুমার কৃষি আধিকারিকদের উপস্থিতিতে কোতাইয়ের সমবায়ের নিকট যে জমি ছিল, বোরো ধান চাষ যেখানে হয়েছে, সেখানে কম সময়ে এবং কম খরচে যাতে চাষিরা ওষুধ স্প্রে করতে পারে, তারই একটা প্রদর্শনী ছিল। এবং এতে চাষিদের আগামী দিনে বিপদের মুখ থেকে তাদেরকে বাঁচানোর একটা প্রয়াস। কিভাবে বাঁচানো? দেখুন, বিভিন্ন টাইমে দেখা যায় বিভিন্ন গ্রামগঞ্জে যখন বোরো ধান চাষ হয় বা ধান চাষ হয়, সেই মুহূর্তে তারা ওষুধ স্প্রে করতে যেয়ে সর্পঘাতে অনেকের মৃত্যু ঘটে। সেই জায়গা থেকে যখন ড্রোনের মাধ্যমে এই ধান চাষের সময় যদি ওষুধ স্প্রে করা যায়, সেই সময় তাহলে সেই ক্ষেত্রে কৃষকদের মৃত্যুর হাত থেকে আমরা বাঁচাতে পারবো। এটা তারই একটা ক্ষুদ্র চেষ্টা। এবং ওই এলাকায় কোতাই গ্রামে যখন এই প্রদর্শনী চলছিল, ওখানে সাধারণ চাষিদের দেখার এবং ভিড় দেখে যেটা বুঝতে পারলাম, ওদের আগ্রহ আগামী দিনে 100% বেড়েছে। এবং এটা হচ্ছে আমাদের ভৈরবী মাতা ইটিসির পক্ষ থেকে এসেছে এবং ভৈরবী মাতা ইটিসি এই পুরো জিনিসটা গোঘাট 2 নম্বরে কোনো চাষি যদি নিতে চায়, তাদের কাছ থেকে এটা তারা ভাড়া, আগামী দিনে ভাড়া হিসেবে তারা পাবে। এবং এটা ড্রোনের মাধ্যমে গোঘাট 2 নম্বর ব্লকে যখন ধানের সময় হোক বা আলু চাষের সময় হোক, যখন খুশি তারা ড্রোনের মাধ্যমে ওষুধটা তারা স্প্রে করতে পারবে। শিবশঙ্কর পালুই, কৃষি কর্মাধ্যক্ষ, গোঘাট 2 ব্লক।
আপনারা দেখলেন, এই ড্রোন প্রযুক্তির মাধ্যমে আমরা আপনাদের এই বোরো ধানের উপরে কীটনাশক স্প্রে আমরা দেখালাম। এটা আমাদের, মানে আপনাদের এই গোঘাট ব্লকেরই, কি নাম জায়গাটা?
ভৈরবী মাতা এফপিসি। কোথায়? কোথায়?
রিয়াকোটা না, রিয়াকোটায় আমাদের প্রদর্শনীটা হচ্ছে।
এটাই
আর এটা আপনাদের সময়টা কি নাম?
রিয়াকোটা সমবায় সমিতি, ভৈরবী মাতা এফপিসি।
না না,
ভৈরবী মাতা এফপিসির সহযোগিতায় আজকে আপনাদের এই মানে প্রশিক্ষণটা দেখানো হলো। তো এইটা দেখে আপনাদের নিশ্চয়ই নতুন কৃষিতে যে সমস্ত টেকনোলজিগুলো এসছে তার মধ্যে এটা বলা যায় একটা অন্যতম নতুন টেকনোলজি। বিশেষ করে ধানের সময় আমরা দেখেছি যে স্প্রে করতে গিয়ে বহু মানুষের দুর্ঘটনা ঘটে, সাপের কামড়ে মৃত্যু হয়। তো এই ড্রোনের যদি আমরা সাহায্য নিয়ে আমরা আমাদের বিশেষ করে ধানে যদি স্প্রের কাজটা অন্তত করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক বিপদের হাত থেকে আমরা বাঁচাতে পারবো কৃষকদের। সেই সঙ্গে এই ড্রোনের যদি একটু আমরা ইতিহাস দেখি, এটা দেখা যাবে 1937 সালে প্রথমে ড্রোন মানে আবিষ্কার হয়। তারপরে 2000 সালে জাপান প্রথম এই ড্রোন নিয়ে তারা মানে পরীক্ষিতভাবে ওরা কাজটা শুরু করে। তো আমাদের ভারতবর্ষেও শুরু হয়েছে। আমাদের এই সিজনে আমাদের এই 2023-24-এর আমাদের যে কৃষি যন্ত্রপাতির যে সরকারি যে অনুদান প্রকল্প আছে তার মাধ্যমে কৃষকদের ড্রোন দেওয়া হয়েছে। তো এই যে ড্রোন কথাটির মানে একটা নাম আছে, এটাকে বলা হয় dynamic remotely operated navigation equipment. মানে হচ্ছে মানুষ ছাড়া যে বিমানে কি হয় পাইলট থাকে, এটা পাইলট ছাড়া বিমান। তো এটার অনেকগুলো ডিফেন্সে এটা খুব কাজে লাগে বা রেস্কিউ এর কাজে লাগে। Defence and rescue oriented navigation expert বলে এটাকে, directional remotely operated navigation equipment, এসব নাম। তো এগুলো দিয়ে অনেকগুলো সুযোগ সুবিধা আমাদের পাওয়া যায়। কি কি উপকার আছে? এফিসিয়েন্সি বাড়ানো যেতে পারে। আচ্ছা, এটা হচ্ছে এক নিরাপদে ব্যবহার করা যায়, ইমপ্রুভ সেফটি, রিমোট এরিয়া এটাকে অ্যাক্সেস আছে যেখানে আমরা যেতে পারবো না সেই জায়গায় একে পাঠানো যায়। তাছাড়া এটা কস্ট এফেক্টিভ, মানে এটা লাভজনক, খরচের দিক দিয়ে অনেকটা সাশ্রয় হয়। তাছাড়া এই ড্রোনের মাধ্যমে অনেক ধরনের ডেটা কালেকশন করা যায়, ম্যাপিং করা যায়, কোনো জায়গায় রোগ পোকা লেগেছে কিনা মনিটরিং করা যায়, এই সমস্ত অনেক কাজ ড্রোনের মাধ্যমে করা যায়। আর আমাদের মোটামুটি 4-5 রকমের ড্রোন চালু আছে, ঠিক আছে। তো আমাদের এগ্রিকালচারে কি করা যায়, যে কোনো জায়গায় জল লাগবে কিনা ইরিগেশন মনিটরিং করা যায়, গাছের স্বাস্থ্য কেমন আছে হেলথটাকে দেখা যায়, তাকে বলা হয় হেলথ অ্যাসেসমেন্ট করে। কোনো জায়গায় কোনো মানে ড্যামেজটাকে হিসাব করানো যেতে পারে। আবার কোনো জায়গায় ফিল্ডের মাটিকে অনেক সময় অ্যানালিসিস করার কাজে লাগানো হয়। এছাড়া গাছের পপুলেশন কেমন আছে সেগুলোও দেখানো যায়। আর কি হয়, স্প্রের ক্ষেত্রে জল, ফার্টিলাইজার এবং পেস্টিসাইড স্প্রে করা হয়। আজকে আপনাদের পেস্টিসাইড স্প্রে করে দেখানো হলো। তো এইটা আপনাদের কেমন লাগলো আজকে?
ভালো।
তো এটা আপনাদের কি মনে হচ্ছে আগামী দিনে আমরা কি এই ড্রোন নিয়ে অন্তত পেস্টিসাইড স্প্রের কাজে লাগাতে পারবো?
তা আপনাদের মধ্যে কি মনে হয়?
হ্যাঁ, এটা তো একটা নতুন পদ্ধতি, আমাদের ধারণা একটা নতুন পদ্ধতি। এবার স্যার যদি এটা আমরা আরো দেখতে বা আমরা নিজেরা আরো খরচ কমানোর জন্য যদি আপনাদের সহযোগিতা নিয়ে আমরা যদি আবার পরবর্তী ক্ষেত্রে এটা আনার সুযোগ করতে পারি, তাতে মনে হয় স্যার আমাদের খুব সুবিধা হয়।
তো এটা বলি, আমাদের সরকারি যে কৃষি যন্ত্রপাতির প্রকল্প একটা যে আছে, আপনারা যে প্রকল্পের মাধ্যমে সেই 11 সাল থেকে দেখবেন আপনারা নানা ধরনের কৃষি যন্ত্রপাতি সরকারি অনুদানে পেয়ে আসছেন। এই গত বছর থেকে ড্রোনের ওপরে আমাদের সাবসিডি দেওয়া হচ্ছে। এইটা এই 23-24-এ এই মানে এটা এফএমবি বলে একটা আমাদের প্রকল্প চালু হয়েছে, ফার্ম মেকানাইজেশন ব্যাংক। সেটা কতগুলো গ্রুপকে দেওয়ার জন্য বলা ছিল, 10 লাখ টাকার প্রজেক্ট জমা দিলে 8 লাখ টাকা সাবসিডি দেওয়া হয়। তো এটা গোঘাটের আপনাদের ওই যে এফপিসি আছে, ওরা এটা আবেদন করেছিল, সাবসিডিতে ওরা পেয়েছে, 10 লাখ টাকার 8 লাখ টাকা সাবসিডি আপনারা পেয়ে গেছেন। তো এইটা আবার গাইডলাইনটা একটু চেঞ্জ হয়েছে, 2024-25-এ যখন দেওয়া হবে তখন যেমন গ্রুপও নিতে পারবে, যদি আগ্রহী কৃষক কেউ থাকেন, তার যদি সেই রকমের পেরে ওঠার ক্ষমতা থাকে উনিও নিতে পারবেন। তবে আমরা চাই যে সমস্ত আমাদের এই গোঘাট বলুন বা আমাদের বিভিন্ন যে ব্লক আছে সেখানে প্রচুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি আছে, ওনারা যদি একটু আগ্রহী হয়ে এই যন্ত্রটা কিনে কৃষকদের ব্যবহারের সুযোগ করে দেন, তাহলে কিন্তু কৃষকরা আরও বেশি উপকৃত হবে। কারণ এই কস্টটা অনেকটা বেশি, সাধারণ গরিব কৃষকদের এটা একটু সমস্যা আছে, যদিও সরকারি ভর্তুকিটাও কিন্তু ভালো আছে, ঠিক আছে।
কেনা খুব অসুবিধা।
তো আপনারা আপনাদের নিজের নিজের এলাকায় যে সমবায় আছে সেখানে আপনারা যারা সদস্য সেই সমবায়গুলোকে আপনারা বলবেন, কৃষি দপ্তর, সরকার, পশ্চিমবঙ্গ সরকার সবসময় আপনাদের সঙ্গে আছে, কিভাবে আপনারা পেতে পারেন সেই চেষ্টা আমরা করব। তো এই আশা রাখি আগামী দিনে আপনারা সকলে আসবেন, এই উন্নত প্রযুক্তি দিয়ে আপনাদের মাঠের ফসলকে আপনারা সুরক্ষিত রাখবেন। যেমনভাবে কম্বাইন হারভেস্টার দিয়ে এখন আমাদের ধান কাটার যে সমস্যাটা বিশেষ করে বড় সময় দেখা গেছে, শিলাবৃষ্টি বা এতে অনেক সময় নষ্ট হয়ে যেত, ধানটা আপনারা তুলতে পারতেন না। প্রথম প্রথম যখন কম্বাইন হারভেস্টার আসে তখন দেখা গেছে যে বলে এ চলবে না, এ হবে না, পাঞ্জাব থেকে ড্রাইভার আনতে হতো। এখন দেখা গেছে আপনাদের এলাকার দেখা যাবে ছেলেটা পড়ালেখা জানে না, সে কিন্তু খুব ভালো কম্বাইন হারভেস্টার চালাতে পারে। তা আজকের ড্রোনে যে শিক্ষিত অপারেটর, খুব এডুকেটেড লোক আমাদের আনতে হচ্ছে, এক্সপার্ট লোকদের। একদিন আপনারাও কিন্তু আস্তে আস্তে এক্সপার্ট হয়ে উঠবেন। সুতরাং এটা ভয় পাওয়ার কিছু নেই, আত্মবিশ্বাস নিয়ে সাহস নিয়ে এগিয়ে গেলে আমরা একদম সাকসেস হয়ে যাব, ঠিক আছে। তো এই ড্রোন প্রদর্শনীতে আজকে এই এলাকার যে কৃষক বন্ধু যারা এসছেন সকলে অংশগ্রহণ করার জন্য কৃষি দপ্তর তথা আরামবাগ মহকুমার কৃষি দপ্তরের তরফ এবং আপনাদের গোঘাটের কৃষি দপ্তরের তরফ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার জানাই। তো আজকের প্রদর্শনী আমরা এখানে শেষ করি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।